ব্যাস ব্যাস ব্যাস, আস্তে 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 আস্তে, ওয়েট করো। ম্যাডাম একটু এদিকে আসুন। ম্যাডাম একটু দাঁড়িয়ে যাও, ম্যাডাম একটু দাঁড়িয়ে যাও। আঙ্কুল একটু দাঁড়িয়ে যাও। দাদা।
বাবা যা টেনশন করিয়েছে মানুষই আমাকে।
আচ্ছা, এবার আমাদের ভাত কাপড়ের দায়িত্ব এবার শুরু হলো। আমরা খুব কৃতজ্ঞ কেয়া শেঠের প্রতি, উনি কস্টিউম জুয়েলারি এবং শাড়িটা দিয়েছেন। আর এরপরে একটু হাততালিও চাই যাদের ভাত আছে, একটু জোরে হাততালি।
হ্যাঁ, অনেক বছর আটকে ছিল, বছর দুয়েক মতো আটকে ছিল বিভিন্ন প্রবলেমে। তো অবশেষে রিলিজ করছে, খুব ভালো লাগছে এবং টিমের সবাই খুব হ্যাপি, কারণ এটা মানসীর প্রথম ছবি অ্যাজ ডিরেক্টর। তো সবাই মোটামুটি ওর জন্য এবং গল্পটার জন্য এই ছবিটা করেছি এবং খুবই মজার একটা, মেনলি খুবই মজার ছবি। তো খুবই ভালো লাগছে, কিন্তু যা গরম পড়েছে সেটা আর নেওয়া যাচ্ছে না, এটা গরমের গল্প হয়ে গেছে।
আর জুটি নিয়ে কি বলবে?
হ্যাঁ,
অপা এবং অপুর জুটি নিয়ে কি বলবে?
আমরা এই প্রথম জুটি বেঁধে কাজ করলাম, তার আগে ভাই বোন হয়েছি, অন্যান্য ছবিতে একসঙ্গে অভিনয় করেছি, কিন্তু এই প্রথম মাঝ বয়স পেরিয়ে প্রেম করছি, এটা সব থেকে ইন্টারেস্টিং।
দল মানে হলে টিকিটের খুব চাহিদা রয়েছে, অনেকে টিকিট পাচ্ছেন না, মানুষ সেটা বললেন সব জায়গায় হাউসফুল এরকম একটা খবর শোনা যাচ্ছে।
এই রে, দেখা যাক আজকে শোয়ে তো বোঝা যাবে। অবশ্য আজকে তো প্রিমিয়ার, বেশিরভাগ ইনভাইটেড গেস্টস, হলে তো ভালোই। আর মানুষ এখন না গরমে বাড়িতে বসে থেকে কি করবেন, যদি ঠান্ডা হলে গিয়ে একটু 2 ঘন্টা হাসতে পারেন, not bad.
আজকে অবশেষে আমাদের অনেক যুদ্ধর পরে এটা আমাদের গল্প রিলিজ হলো, এটা আমার খুব ভালো লাগছে। মানসী এই ছবিটার জন্য খুব লড়াই করেছে। আজকে আমি দেরি করেছি, তখন পর্যন্ত লড়ে যাচ্ছিল বেচারা। তো আজকে আলটিমেটলি যে আমাদের ছবিটা রিলিজ হতে পেরেছে এবং আমরা মানে দর্শক যে দেখতে পাবে, এটা একটা বিরাট পাওয়া।
অপা অপুর জুটি দর্শকরা প্রথমবার দেখতে পেতে চলেছে।
হ্যাঁ, আমরা জুটি বেঁধে এই প্রথম কাজ করলাম এবং এই কাজটা আমি নিজে মুখে বলছি না, আশা করি মানুষের অন্যরকম লাগবে, ভালো লাগবে, বাকিটা দর্শক বলবে, কিন্তু আমার মনে হয় এই কাজটা খুব মানে মানুষ পছন্দ করবে।
Thank you.
কি আর বলবো, খুবই টেনশন হচ্ছে, ভালো লাগছে, কোনো সন্দেহ নেই তাতে। অবশেষে কাজটা হলো। আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা যে আপনারা দেখছেন। আর নন্দন আমার হাউসফুল হয়ে গেছে, আর ভালো লাগছে। সবাই আসুন হলে, ছবিটা দেখুন। এর বিষয়ে কি বলতে পারি? রেসপন্স সকাল থেকে কেন, সকালে তো কোনো শো ছিল না, সবাই বলছেন দেখবো দেখবো দেখবো। স্টারে 30 তারিখের বুকিং শুরু হয়ে গেছে। এখন এগুলো পাওনার জায়গা। এখন দর্শক আমাকে অভিনেত্রী হিসেবে ভরিয়ে দিয়েছেন, যদি এই জায়গাটাতেও ভরিয়ে দেন তো আমি ধন্য হব।
চমৎকার একটি এক্সপিরিয়েন্স হচ্ছে, কারণ দীর্ঘদিনের অপেক্ষার পর আজ অ্যাট লাস্ট ছবিটি রিলিজ হতে যাচ্ছে। এবং ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের পুরো টিমের যে চমৎকার এফোর্ট ছিল এই ছবির জন্য এবং যে কষ্টটি করেছে সবাই, কারণ কোভিডের আগে শ্যুট হয়েছে, তারপর শুটিং বন্ধ ছিল, তারপর আবার নতুন করে সেই ছবির ক্যারেক্টারে ঢোকা, কাজ করা, পুরো টিমের সাথে আবার এই কষ্ট করে, এত পরিশ্রম করে, এত অপেক্ষার পর অ্যাট লাস্ট ছবিটি আপনাদের এপার বাংলার দর্শকের সামনে ছবিটি রিলিজ হচ্ছে। সো এটি আমাদের কাছে অনেক আনন্দের বিষয়। সো অবশ্যই এক্সপেকটেশন থাকবে এখানকার যারা দর্শক আছেন, যারা দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন ছবিটি দেখার জন্য, অবশ্যই হলে এসে ছবিটি দেখবেন।
ওপার বাংলার দর্শকদের কাছে কিরকম সাড়া পেলেন এপার বাংলার দর্শক?
অনেক ভালো, অনেক ভালো। ওরা আসলে বেসিক্যালি আমাদের বাংলাদেশের যারা দর্শক, এখানে যারা অভিনয় করেছেন প্রত্যেকেই আসলে আমার অনেক পছন্দের অভিনেতা অভিনেত্রী, তারা প্রত্যেকে অনেক গুণী শিল্পী এবং ওপার বাংলায় তাদের অনেক ফ্যান ফলোয়ার আছেন। সো স্বাভাবিকভাবেই প্রত্যেকের এক্সপেকটেশন আছে ছবিটি দেখার। তো আমি আশা করবো ছবিটি বাংলাদেশেও যেন রিলিজ হয়, তাহলে ওপার বাংলা দর্শকরা আসলে ডিপ্রাইভড হবে না।
Thank you.
Thank you.
আমি প্রথমে বলি যে আমি খুবই এক্সাইটেড আর খুবই প্রিভিলেজ যে এতদিন বাদে এই ছবিটা মুক্তি পেয়েছে। আর দর্শকদের এটাই বলবো যে এটা আমাদের গল্প, একটা ভালোবাসার গল্প, একটা ইমোশন আছে এই গল্পের মধ্যে, প্রচুর ইমোশন আছে, প্রচণ্ড হাসি আছে, প্রচণ্ড খেলা আছে, প্রচণ্ড আনন্দে নিয়ে আমরা শুধু সিনেমাটা না, আমরা শুটিংও সেরমভাবেই করেছি। এটাই বলবো, এটা শুধু আমাদের গল্প নয়, এটা সবার গল্প। তো সবাই দর্শকেরা প্লিজ সিনেমা হলে গেলে সিনেমাটা দেখবেন, কারণ আপনারা প্রচণ্ড রিলেট করতে পারবেন এই ছবিটা দিয়ে।
Thank you.
Thank you, thank you.
সিনেমার নাম এটা আমাদের গল্প, এবং এটা সত্যিই আমাদের গল্প। এবং প্যান্ডেমিকের শুরুতে আমরা এই শুটিংটা শুরু করেছিলাম, যেটা নিয়ে আমরা খুবই আশ্বস্ত ছিলাম যে এই সিনেমাটা যখন হলে আসবে মানুষ কোথাও নিজেকে দেখতে পাবে। আজকে নিজেকে দেখতে এসেছি, সিমরানের সঙ্গে সঙ্গে নিজেকেও দেখতে এসেছি। আমার মনে হয় এটা বাজিমাত করে দেবে, এটা আমার বিশ্বাস। কারণ অপুদা, অপাদি, দেবদূত, তারিন, খরাজদা, মানে আমি কারোর নাম বাদ দিতে চাই না, everybody, every single actor, super actor. Manasi দারুণ কাজ করেছে, পারিপার্শ্বিক যারা টুটুলদা থেকে আরম্ভ করে সমস্ত মানুষ যারা প্রোডাকশনে ছিল, সবাই আমরা খেটেছি এবং দীর্ঘ প্রতীক্ষার ফল এটা। তাই এই ফল মিষ্টি হোক, এটাই চাই।
পর ছবি রিলিজ করলো।
একদম, আজকে আমার জন্য একটা বেস্ট ডে। সকাল থেকে প্রচন্ড এক্সাইটেড, এক্সাইটমেন্টে প্রচুর ভুলভাল কাজ করছি, যাই করছি পুরোটাই উল্টো করছি, মানে যেটা করার চেষ্টা করছি সেটা করছি না, তার উল্টোটা করছি, এতটাই এক্সাইটেড। আর বাকি তো সব বলেই দিয়েছি যেটা মানুষদের ছবি, এটা আমরা প্রচন্ড পরিশ্রম করে করেছি, কিন্তু আজকের দিনটা হচ্ছে সেলিব্রেশনের, আর এত মানুষ দেখে আমি খুব খুশি।
সকাল থেকে টিকিটের প্রচুর ডিমান্ড এবং দর্শকরা টিকিট পাচ্ছেন এরকম একটা খবর শোনা যাচ্ছে, এটা কি?
সেইটা সকাল থেকে আমাকে বেশি খুশি করেছে, কারণ আমাদের টিমের মধ্যে আলোচনা হয়েছে যে অলরেডি বেশ কিছু হল এর মধ্যে হাউসফুল। তো এটা মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একটা বিশাল বড় পাওনা, আর যেহেতু আমি এই ছবির একটা পার্ট, সো আমার তো খুশির আনন্দের শেষ নেই।
Thank you.
আজকে প্রিমিয়ার, খুব এক্সাইটেড। আজকে পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে, দেখা যাক, খুব টেনশনে রয়েছি। এটা আমার প্রথম কাজ, আজকে আর কিছু বলবো না সেইভাবে, তার কারণ ছবিটা এখন কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে, তো খুব টেনশনে রয়েছে।
একটু কি নার্ভাস?
একটু না, অনেকটাই। আজকে রেজাল্ট বেরোবে তো সেই জন্য।
গল্প এইটা আকর্ষণীয় আশা,
একদমই তাই, একদমই তাই।
কি এক্সপেকটেশন নিয়ে এসেছিল? কারণ বৌদি
একটা ভালো ছবি দেখবো সেই এক্সপেকটেশন নিয়ে এসেছি।
এবং তার পাশাপাশি অপাদা এবং অপুদি দুজনে ভরপুর যুক্ত,
দেখো, ওনাদের অভিনয় নিয়ে তো কোনো কথা আমি বলতে পারি না আলাদা করে। আর মানসীদির সঙ্গে আমি কাজ করেছি, এবার ওনার পরিচালনায় এটা প্রথম ছবি, তো দেখতে এসেছি, একটা ভালো অভিজ্ঞতা, মানে ওনার এক্সপিরিয়েন্সের একটা পার্ট হতে এসেছি দর্শক হিসেবে।
এবং একটা ভিন্ন ধরনের গল্প একদম এক্সপেক্ট মানে এইরকমই।
অবশ্যই তাই। দেখো, প্রত্যেকটা মুভি, প্রত্যেকটা সিনেমা, যে কোনো কাজেরই একটা নিজের নিজের নিজস্ব গল্প থাকে। এই ছবিরও নিশ্চয়ই তাই থাকবে। যেহেতু এখনো মুভিটা দেখিনি, তাই না দেখে আমি কিছু বলতে পারবো না। আমি শুধু এইটুকুই বলবো যে আমি আমার সিনিয়রদের দেখে শিখতে এসেছি, আর কিছু না।
Thank you,
আমি তো বলেইছি এটা মানুষের ছবি নয় তো, এটা আমাদেরও ছবি, আপনারও ছবি, সবাই দেখুন, তাহলে ভালো লাগবে। আমি তো মানুষের সঙ্গে রোজ কাজ করি, ওর মধ্যে পোটেন্সি আছে, ও খুব ভালো কাজ করে, ভাবনা ভালো। বছর দেড়েক দুয়েক আগে নিজে লিখে একটা নাটকও করেছে, সেটাও খুব ভালো হয়েছে। আমি আশা করি এটাও খুব ভালো।
thank you.
মানসী একজন অসাধারণ অভিনেত্রী, সেটা আমরা জানি, এটা আর কোনো বলার অপেক্ষা রাখে না। ওর পরিচালনায় ছবি, আমার দৃঢ় ধারণা ছবির গল্প, ছবির অভিনয় এবং সবকিছুই খুব মানে সুন্দরভাবে হবে, খুব ভালো হবে। এত এত চমৎকার যে অভিনয় করে এবং তার সঙ্গে যারা অভিনেতা রয়েছেন, আমরা সকলেই একেবারে স্বনামধন্য শুধু নয়, অত্যন্ত ভালো।
এই ছবিটা একটা অন্যরকম মেজাজের ছবি হবে বলে আমার মনে হচ্ছে। ছবিটা দেখি, তারপরে বলবো আবার।
মানসীর প্রথম ছবি, কিন্তু মানসী যেরকম ভালো অভিনেত্রী, আমার মনে হয় অ্যাজ এ ডিরেক্টর এবং যে থিম ও চুজ করেছে সেটা অসাধারণ। আমার ছবিটা দেখতে দেখতে, আমি দেখেছি ছবিটা দেখতে দেখতে মনে হচ্ছে আমি কেন এরকম ছবি করলাম না, আমি কেন এই থিমে করলাম না। ভীষণ ভালো, ভীষণ একটা রেলেভেন্ট থিম। আজকের দিনে আমরা যে সমাজে যে যে পরিবর্তন হচ্ছে এবং তার ফলে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই ছবিটার মধ্যে ঠিক সেই জায়গাটা এত সুন্দর হিট করেছে মানসী, ভাবা যায় না। আর প্রত্যেকের অভিনয় অপার শাশ্বত তো বটেই, সেই সঙ্গে খরাজ, কনীনিকা, দেবদূত, প্রত্যেকের অভিনয় ভীষণ ভালো লেগেছে। আর খুব ন্যাচারাল, নর্মাল সেটিং, কোথাও বাহুল্য নেই, খুব ভালো লেগেছে। একেবারেই মনে হচ্ছে না এটা কোনো পরিচালকের প্রথম ছবি।
Thank you দিদি, thank you.